যারা আমার মতো আম ভালোবাসেন তারা প্লিজ লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। যারা আম খেতে পছন্দ করেন, কিভাবে আম সারা বছর সংরক্ষণ করা যায় সেই সম্পর্কে কিছু টিপস আপনাদেরকে দিব। আসলে আম ফুরিয়ে যাওয়ার আগেই বাজার থেকে আম কিনে নিয়ে আসুন। এখন আসলে আম কিন্তু আস্তে আস্তে কমে যাচ্ছে। কমে যাওয়ার কারণ হচ্ছে গ্রীষ্মকাল শেষ হয়ে বর্ষাও প্রায় শেষ প্রান্তে, সুতরাং বাজার থেকেও আম ফুরোবোর পথে। আম আর খুব বেশি দিন থাকবে না, পাওয়া যাবে না। তাই এই শেষ সময়ে আজকে গিয়েছিলাম আমি মার্কেটে আম কিনতে, তো সেখান থেকেই দশ কেজি আম কিনে নিয়ে আসলাম। আম কিনে নিয়ে এসে এটাকে আমি আগে ঝুড়িতে ঢেকে সুন্দর করে সবগুলো ঢেলে নিয়েছি। আমগুলো যেহেতু আমি সারা বছর খাওয়ার পরিকল্পনা করছি, সারা বছর না হলেও অন্তত আগামী পাঁচ ছয় মাস যাতে খেতে পারি সেই প্রসেসিং করে আমি রাখবো। তো কি সেটার জন্য আমি কি করব সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আম সবগুলো পরিপক্ক ছিল না, কিছু আম ছিল একটু কাঁচা। এজন্য হচ্ছে আমগুলো আমি প্রত্যেকটাই হাত দিয়ে ধরে ধরে দেখছিলাম যে কোন আমগুলো আগে পেকেছে, সেভাবে করে আমি বাছাই করছিলাম। এখন যেগুলো পেকে গেছে সেগুলো আমি আগে সংরক্ষণ করব, বাকিগুলো হচ্ছে আমি দু একদিন রেখে দিব। ঘরে দু একদিন থাকলে যখন পেকে যাবে তখন আমি এগুলো সংরক্ষণ করব, কিংবা এগুলো ধীরে ধীরে আমি হয়তো খেয়ে শেষ করব। কিন্তু আগে এই আমগুলো আমি বাছাই করে নিব। তো যারা আমার সাথে আছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি অবশ্যই একটা লাইক দিয়ে দেখবেন। ভিডিওটি যদি বিন্দুমাত্র ভালো লাগে আপনাদের অবশ্যই একটা করে কমেন্ট দিয়ে যাবেন। আর ভিডিওটি চেষ্টা করুন ফুল ওয়াচ করতে। ভালোবাসার ভাইয়ারা এবং আপুরা, আপনাদের কাছে এটা আমার বিনীত নিবেদন। তো যে যে আমগুলো পাকা ছিল সেই আমগুলো আমি আগে বাছাই করে নিয়েছি। আমি একটা গামলাতে পানিতে সুন্দর করে ধুয়ে খোসা ছাড়িয়ে নিয়েছি। প্রত্যেকটা আম চমৎকার করে খোসা ছাড়িয়ে নিয়ে এখন আমি এগুলোকে সুন্দর করে স্লাইস করে কেটে নিব। এগুলো যখন আমি পিস পিস করে কেটে নিব, আমি অবশ্যই টুকরো টুকরো করব না। টুকরো টুকরো করলে এই আমগুলো সংরক্ষণ রাখা যাবে না বা দেখতেও ভালো আসবে না, কালচে হয়ে যেতে পারে। আর যেহেতু আমি মোটামুটিভাবে দীর্ঘ সময় এটা আমি রেখে দিব, তাই এটাকে আমি সেভাবে করেই কাটছি যাতে এটা দীর্ঘ সময়টা ভালো থাকে। তো আমগুলো সুন্দর করে খোসা ছাড়িয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন একেবারেই পরিপক্ক, তবে একদম গলে যায়নি, খুব পারফেক্ট আছে। এখন এই পারফেক্ট আমগুলোকেই রাখতে হবে। একদম গলে যাওয়া কিংবা কাঁচা আম রেখে লাভ নেই, সে আমটা খেতে ভালো লাগবে না। এখন আমি এটাকে সুন্দর করে ফালি ফালি করে কেটে নিচ্ছি। ফালিগুলো হচ্ছে এভাবে টুকরো করে নিই, জাস্ট ফালি করেছি। তো দুই পাশ থেকে কেটে নিয়েছি, মাঝের আমি আমের যে আটি এই অংশটা আমি রেখে দিচ্ছি। এখন আগে এই ফালিগুলো রাখবো, তারপর যেহেতু অনেকগুলো আটি, এতগুলো আমের আটি তো একসাথে খাওয়া সম্ভব না, সেগুলোকে আমি কি করব সেটা পরে দেখাচ্ছি। এখন এগুলোকে আমি বক্সে সুন্দর করে থরে থরে সাজিয়ে নিচ্ছি। থরে বিথরে সাজিয়ে এটাতে আমি যেটা করব, একদম ফ্রেশ কিছু ইনটেক পলি আছে, আমার কাছে। এগুলো আমি সবসময় একদম ফ্রেশ কিছু পলি রাখি আমার নিজের কাজের প্রয়োজনে। সেগুলোকে আমি সুন্দর করে কয়েকটা পিস আমের উপর দিয়ে দিচ্ছি। এর উপরে আমি আরও কিছু আম রাখবো। এভাবে করে থরে বিথরে সাজিয়ে রাখবো। একদম এটাকে আমি খুব মানে একদম ঠেসে ঠেসে আমি ভরবো না, তাহলে এটা ভালো থাকবে না। অবশ্যই পর্যাপ্ত পরিমাণে অক্সিজেন লেভেল থাকতে পারে এরকম করেই রাখছি। তাই ঠেসে ঠেসে না রেখে সুন্দর করে স্লাইসগুলোকে থরে ভিতরে সাজিয়ে নিয়ে এরপরে আমি এভাবে ধারাবাহিকভাবে আমি এগুলো রেখে দিব। মোটামুটিভাবে আমার বেশ কিছু পিস আম এভাবে রাখা হয়ে যাওয়ার পর একদম বক্সের সবার উপরেও আমি একটি পলি দিয়ে দিব। তারপর হচ্ছে আমি এটাকে সুন্দর করে সাজিয়ে বক্সে মুখা আটকে দিব। দেখতেই পাচ্ছেন আরও বেশ কিছু আম আমার এখনও বাকি আছে, কেবল একটি বক্স আমি রেডি করেছি। এখন বাকি বক্সেও আমি ধীরে ধীরেভাবে করে রেডি করে নিচ্ছি। আমি কিন্তু এভাবে করে জাস্ট কয়েকটা বক্স আমি এভাবে রেডি করে এখন এগুলো মুখা আমি আটকে দিব। এগুলো মুখটা সুন্দর করে বক্সে মুখাটা টাইট করে লাগিয়ে আমি এভাবে করে ডিপ ফ্রিজে তুলে রাখবো। আর অনেকগুলো আম ছিল, এই আমগুলো ধীরে ধীরে আমি সুন্দর করে একই প্রক্রিয়ার তে বিভিন্ন বক্সে আমি রেখে দিব। দেখতেই পাচ্ছেন যে একদম নিচের অংশে আমি কিন্তু পলি ব্যবহার করিনি, একদম বক্সের নিচের অংশ যেটা, এখানে আমি আমগুলোই থরে ভিতরে সাজিয়ে নিব। তারপর হচ্ছে বেশ কিছুটা, এটা হচ্ছে সাইডের ছিল কাটাগুলো, এখানে আমি কিছুটা অংশ এক আগে রাখলাম, বেশ কিছু পিস রাখার পর তারপর আমি পলি দিই। একদম নিচে পলি দেই না আমি, অনেকে হয়তো দিয়ে রাখতে পারেন কিন্তু আমি দেই না। তার উপরও হচ্ছে আবার কিছু পিস আমি আম দিই। এভাবে করে সুন্দর করে স্টেপ বাই স্টেপ আমি এটাকে গুছিয়ে নিই। আর দেখতেই পাচ্ছেন আমের আটিগুলো কিন্তু সব এখন পড়ে আছে। এতগুলো আমের আটি তো একসাথে খেয়ে শেষ করতে পারবো না। তো এগুলো আমি কি করব, ফেলে দিব? না, নিশ্চয়ই নয়। এত দাম দিয়ে আম কিনে নিয়ে এসে ভালোবাসার একটা খাবার আমার, হ্যাঁ, এটা তো এভাবে করে আমি ফেলতে পারি না। তো ওই বক্সগুলো রেখে আসলাম, আগে ডিপ ফ্রিজে আমি উঠিয়ে রাখলাম। এখন ওই যে আমি রেখে দিয়েছিলে আমের আটিগুলো, সে আমের আটির কি প্রক্রিয়া করছে সেটা দেখাচ্ছি। এগুলোকে আমি খুব ভালো করে হাত ধুয়ে নিয়ে এগুলোকে আমি হাত দিয়ে চটকে সুন্দর করে একটা বক্সে রাখছি। হ্যাঁ, একেবারে জুস করছি না, যতটা সম্ভব এভাবে করে আমি বক্সকে ভরছি। বক্সে ভরে এটা মুখাটা শক্ত করে আটকে দিচ্ছি এবং এই বক্সটাও আমি ডিপে তুলে রাখবো। এটা দিয়ে আমি কি করব জানেন? এটা দিয়ে হচ্ছে যখনই গরম লাগবে বের করে একদম চট জলদি একটা ম্যাঙ্গো জুস, হ্যাঁ, আমের একটা জুস তৈরি করে নিব। তাই রেখে দিলাম। আর আমের পিসগুলো এগুলো হচ্ছে জুস করে খেতে পারবো। আমার যদি ইচ্ছে হয় আমি দুধ ভাতের সাথে খেতে পারবো। আমি আসলে আম দুধ ভাত ভীষণ পছন্দ করি, তাই একদম নিজের পছন্দসই আমগুলো বাজারে যেয়ে আমি বেছে বেছে কিনে নিয়ে আসছি। আর হচ্ছে এটা যে আমি আসলে মোটা মূলত আমার বাসার পাশে সেনা মার্কেট, এখানেই আমি টুকটাক বাজার করে থাকি। বাজারে যাওয়ার অভ্যাস আমার কম, আমি খুবই কম যাই। একমাত্র হচ্ছে এরকম সুপার শপগুলোতেই আমি শুধু যেয়ে থাকি। আর সেনা মার্কেট হচ্ছে কাঁচা বাজারের জন্য, যেহেতু এখানে মানে সর্বক্ষণ হচ্ছে সেনাদের নিয়ন্ত্রণে থাকে, এখানে যথেষ্ট নিরাপত্তা আছে এবং একটা ভালো পরিবেশ আছে। তাই শুধুমাত্র এইখানেই আমি যাই টুকটাক কেনাকাটা করতে, এবং দামও কিন্তু বাইরের থেকে একেবারে যে বেশি কখনোই না, খুব স্বাভাবিক। তো একদম মনের খুশিতে যারা আমার মতো আছেন, আম পছন্দ করেন, তারা আম ফুরিয়ে যাওয়ার আগে এখনই কিনে নিয়ে এসে এভাবে করে সংরক্ষণ করে রাখুন। আমি আসলে সত্যি বলতে আমি বিদেশি ফল মানে একেবারেই খাই না, পছন্দ করি না, এজন্য খাই না। হ্যাঁ, আমাকে আসলে বিদেশি ফল টানে না, আমি খুবই দেশি ফলের ভক্ত। একদম আম, কাঁঠাল, লিচু থেকে শুরু করে জামরুল, বাতাবি, পেয়ারা, যত দেশি ফল আছে আমাদের দেশীয় ফল আমি ভীষণ ভালোবাসি। তাই দেখেন সব কিছু রেখে দিয়ে এখন মনের সুখে গান গাইছি।
কিনে দে রেশমি চুড়ি, নাইলে যাব বাপের বাড়ি, দিবি বলে তাল পাকালি, জানি তোর জারি জুড়ি। গতবার বলেছিলি মেলাতে নিয়ে যাবি, মেলাতে নিয়ে আমায় খাওয়ালি ছোলা মুড়ি। কিনে দে রেশমি চুড়ি, নাইলে যাব বাপের বাড়ি, দিবি বলে তাল পাকালি।
প্রিয় ভাইয়ার এবং আপুরা, যদি আমার ভিডিওটি একটুও ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর যারা আমার মতো আম ভালোবাসেন তারা আম ফুরিয়ে যাওয়ার আগে এভাবে সংরক্ষণ করে রাখুন। সবার জন্য অফুরন্ত ভালোবাসা। সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।